স্বাগত সমকাল লাইভে, আপনাদের সাথে আছি আমি রবিউল হোসেন রাজু। এই মুহূর্তে যুক্ত রয়েছি রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। দর্শক, দেখতে পাচ্ছেন যে বাড়ির টানে পরিবার প্রিয়জনদের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করতে এভাবেই চাপ বেড়েছে কমলাপুর স্টেশনে যাত্রীদের। যদি একটু দেখাই আপনাদের, যেসব বেসরকারি ট্রেন রয়েছে সেসব ট্রেনের যাত্রীরা কিন্তু ঠিক এভাবে দাঁড়িয়ে কিন্তু মূলত টিকিট কেটে মূলত তারা নিজ নিজ যে গন্তব্য সেই গন্তব্যের পানে তারা ছুটবেন। যেহেতু ঈদ যাত্রার আজ চতুর্থ দিন, এরই মধ্যে রাজধানী ছাড়তে শুরু করেছেন অনেক মানুষ এবং অনেকে এরই মধ্যে রাজধানী ছেড়েও গিয়েছেন। সকাল থেকে রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে যেসব ট্রেন ছেড়ে গিয়েছে সবগুলো ট্রেনে কিন্তু আমরা যেমনটা দেখতে পেয়েছি শিডিউল মেনে ঢাকা যে কমলাপুর স্টেশন সেটি ত্যাগ করেছেন। এবং যদি আরেকটি বিষয় বলতে হয়, কিছুক্ষণ আগেও আমরা এখান থেকে তিনটি ট্রেন ছেড়ে যেতে দেখেছি। তার মধ্যে ট্রেনগুলো হচ্ছে একতা এক্সপ্রেস, যেটি মূলত পঞ্চগড়ের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে। এর পরপরই গিয়েছে কিশোরগঞ্জ এক্সপ্রেস, যেটি মূলত কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে। এবং যে ট্রেনটি এখন প্ল্যাটফর্মে রয়েছে সেটি কিছুক্ষণের মধ্যে, অর্থাৎ জয়ন্তিকা এক্সপ্রেস, সেটি মূলত সিলেটের উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে। আর আমরা যদি একটু দেখাই আপনাদের এই মুহূর্তে কমলাপুরের প্রবেশ মুখ যেটি রয়েছে, অর্থাৎ যে দিক দিয়ে যারা যাত্রী রয়েছেন, যারা দেশের বিভিন্ন অঞ্চলে দেশের বিভিন্ন জেলায় ঢাকা ছাড়বেন, তারা মূলত এখানে বেশ ভিড় করছেন এবং বেশ চাপও রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, যদি একটু আমি দেখাই আপনাদের, যতদূর চোখ যায় যারা যাত্রী রয়েছেন তাদের কিন্তু খুব ভিড় রয়েছে এবং চাপ বেড়েছে। আর যদি আমি আরেকটি বিষয় আপনাদের দেখাই, যে প্রবেশ যে মুখগুলো রয়েছে, অর্থাৎ যাত্রীরা যে স্টেশনে যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে প্রবেশের যে মুখ, সেই মুখে কিন্তু যদি প্রথমত বলতে হয় আইন শৃঙ্খলা বাহিনীর কথা, তাই সেসব আইন শৃঙ্খলা বাহিনীর বিষয় কিন্তু এই কমলাপুর প্রবেশ মুখে কিন্তু তিন স্তরের নিরাপত্তা নেওয়া হয়েছে। প্রবেশ মুখে পুলিশ, র্যাব এবং এনবিআর এর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু মোতায়েন রয়েছেন। পাশাপাশি যে প্রবেশ মুখগুলো রয়েছে, অর্থাৎ যেসব যাত্রীরা মূলত স্টেশনের ভিতরে প্রবেশ করছেন তাদের টিকিট রয়েছে কিনা, টিকিট কাটা হয়েছে কিনা, সেসব বিষয় কিন্তু খুব দক্ষতার সাথে তদারকি চলছে। এবং টিকিট ছাড়া কিন্তু আমরা এখন পর্যন্ত খুব একটা কোনো যাত্রীকে ভিতরে প্রবেশ করতে আমরা দেখিনি। এবং যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা যেমনটাই বলছিলেন যে মূলত যাদের টিকিট রয়েছে অর্থাৎ তারাই ভিতরে প্রবেশ করছেন এবং সবাই কিন্তু টিকিট দেখিয়ে তারপর ভিতরে প্রবেশ করছেন। দর্শক দেখতে পাচ্ছেন যে যারাই মূলত ভিতরে যাচ্ছেন, যাত্রী যারা রয়েছেন তারা কিন্তু টিকিট দেখিয়ে তারপর যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে তারা প্রবেশ করছেন।
আরেকটি বিষয় জানিয়ে রাখি, টানা চতুর্থ দিনের ঈদ যাত্রায় সকাল থেকেই রাজধানীর যে কমলাপুর রেলওয়ে স্টেশন, সেই কমলাপুর রেলওয়ে স্টেশনে বেশ কয়েকটি ট্রেন নির্দিষ্ট সময়ে ছেড়ে গিয়েছে। অর্থাৎ যে শিডিউল রয়েছে সেই শিডিউল মেনে কিন্তু সবগুলো ট্রেন রাজধানীর কমলাপুর ছাড়ছে। এবং আরেকটি বিষয়ে জানিয়ে রাখি, এখনও একটি ট্রেন আমরা কিছুক্ষণ আগে দেখতে পেয়েছি, জয়ন্তিকা এক্সপ্রেস, যেটি মূলত সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যাবে, সেটি শিডিউল টাইম দেওয়া রয়েছে 11টা 15 মিনিট। এবং এর আগে আমরা যে দুটি ট্রেন দেখতে পেয়েছি সেটি হচ্ছে একতা এক্সপ্রেস, যেটি মূলত 10টা 15 মিনিটে এই কমলাপুর ত্যাগ করেছে এবং এর পর পর অর্থাৎ এর কিছুক্ষণ পরে কিন্তু কিশোরগঞ্জ এক্সপ্রেস, সেটিও শিডিউল মেনে 10টা 30 মিনিটে সেটিও কিন্তু এই কমলাপুর ত্যাগ করেছে। দর্শক, দেখতে পাচ্ছেন যে প্রবেশ মুখে, অর্থাৎ কমলাপুর রেলওয়ে স্টেশন যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের প্রবেশ মুখে কিন্তু ঠিক এভাবেই যাত্রীদের চাপ রয়েছে এবং যারা কর্মকর্তা রয়েছেন, যারা টিকিট তদারকি করছেন, তারা কিন্তু প্রতিটি যাত্রীর কাছ থেকে টিকিট দেখে দেখে তারপর মূলত তারা ভিতরে প্রবেশের যে অনুমতি সেটি তারা দিচ্ছেন। এবং যেহেতু টানা চতুর্থ দিনের আজ ঈদ যাত্রা, এর মধ্যে রাজধানী প্রায় অধিকাংশ মানুষে ছেড়েছেন, যারা মূলত পরিবার প্রিয়জনদের সাথে যে ঈদের আনন্দ ভাগাভাগি সেটি করার জন্য মূলত তারা রাজধানী ছেড়ে নিজ নিজ যে গন্তব্য সেই গন্তব্য তারা ছুটছেন। দর্শক, যদি একটু দেখাই, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কমলাপুরের যে প্রবেশ মুখ, সেই প্রবেশ মুখে কিন্তু খুব ভিড় রয়েছে। এই মুহূর্তে যাত্রীদেরও চাপ রয়েছে। মূলত পরিবার প্রিয়জন আত্মীয় স্বজন সবার সাথে ঈদের আনন্দ যে ভাগাভাগি সেটি ভাগাভাগি করার জন্য মূলত রাজধানী ছাড়ছেন ঘরমুখো মানুষ। আরেকটি বিষয় জানিয়ে রাখি, আমরা সকাল থেকে মূলত যে কমলাপুর রেলওয়ে স্টেশন আমরা সেখানে রয়েছে এবং স্টেশনে যারা কর্মকর্তা রয়েছেন, যারা কর্মরত রয়েছেন, তারা তাদের তথ্য মতে আজ সকাল থেকে সারাদিনে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে মোট 68 জোড়া ট্রেন দেশের বিভিন্ন অঞ্চলে মূলত ছেড়ে যাবে। এবং এরই মধ্যে সকাল থেকে বেশ কয়েকটি ট্রেন কিন্তু আমরা দেখতে পেয়েছি শিডিউল মেনে কমলাপুর যে স্টেশন সেটি ত্যাগ করেছে এবং যাদের টিকিট নেই তাদেরকে কিন্তু খুব একটা ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। এবং যদি একটু নিরাপত্তার বিষয় যদি আপনাদের বলি, তাহলে যদি একটু বলতে হয়, সেটি হচ্ছে মূল যে প্রবেশ মুখ, সে মূল প্রবেশ মুখে কিন্তু তিন স্তরের নিরাপত্তা নেওয়া হয়েছে এবং সে প্রবেশ মুখও কিন্তু আমরা দেখতে পেয়েছি যারা রেলওয়ে কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু ওখানেও টিকিট চেকিং করছেন এবং প্রথম ধাপ পার হয়ে দ্বিতীয় ধাপে এসে তারা যেসব যাত্রীরা ভিতরে প্রবেশ করছেন তারা আবারও টিকিট চেকের মুখোমুখি হচ্ছেন এবং তৃতীয় ধাপ পার করে অর্থাৎ তিন ভাগে ভাগ হয়ে কিন্তু যারা কর্তৃপক্ষ রয়েছেন অর্থাৎ রেলওয়ে কর্তৃপক্ষ, তারা কিন্তু যেসব যাত্রীরা দেশের বিভিন্ন জেলার উদ্দেশ্যে গন্তব্য করবেন তাদের থেকে টিকিট চেক করা হচ্ছে, তারা টিকিট নেওয়া হয়েছে কিনা, সেই সব বিষয় কিন্তু তিন স্তরের ভাগে ভাগ হয়ে কিন্তু তারা মূলত সেটি চেক করছেন। এবং যদি একবারেই আপনাদের প্রবেশ মুখটা দেখাই, কমলাপুরের যে প্রবেশ মুখ, সেই প্রবেশ মুখে যদি একটু দেখাই আপনাদের, সেখানে দেখতে পাচ্ছেন যে RNB যা কন্ট্রোল রুম রয়েছে, পুলিশ কন্ট্রোল রুম রয়েছে এবং র্যাবের যে কন্ট্রোল রুম, সেই কন্ট্রোল রুমও রয়েছে এবং পাশে কিন্তু একটি হেল্প ডেস্ক রয়েছে। এবং যদি একটু বলতে হয় আপনাদের যে রেলওয়ে নিরাপত্তা বাহিনী যারা রয়েছেন, রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সদস্যরা তারা কিন্তু মাইকিং করে, অর্থাৎ মাইকিং এর মাধ্যমে সে সকল যাত্রীদের অবগত করছেন এবং তারা বলছেন যে টিকিট ছাড়া যাতে কেউ প্ল্যাটফর্মের ভিতরে প্রবেশ না করেন, তারা এভাবে মাইকিং করে যাচ্ছেন। এবং যদি নিরাপত্তার বিষয়ে বলতে হয় তাহলে সেটি অনেকটাই জোরদার করা হয়েছে যাত্রীদের সেবার মান বিবেচনা করে। পুলিশ রয়েছে, রেলওয়ে নিরাপত্তা বাহিনী অর্থাৎ RNB রয়েছে এবং র্যাব রয়েছে। সবকিছু মিলে যদি বলতে হয় পুরো কমলাপুরের যে নিরাপত্তা সেটি অনেকটাই জোরদার করা হয়েছে। পাশাপাশি যাত্রীদের নিরাপত্তার স্বার্থে সব ধরনের ব্যবস্থাই নেওয়া হয়েছে এবং তিন স্তরের নিরাপত্তা পার হয়ে যারা টিকিট কেটেছেন তারা মূলত ভিতরে প্রবেশ করছেন। দর্শক, আপনারা দেখছেন সমকালে। দর্শককে জানিয়ে রাখি আরেকটি বিষয়, এই মুহূর্তে আমরা যুক্ত রয়েছি রাজধানীর কমলাপুরে এবং কমলাপুরে যদি একটু দেখাই আপনাদের যাত্রীদের যে ভিড় সেটি অনেকটাই বেড়েছে এবং সবচেয়ে স্বস্তির যে বিষয়টি সেটি হচ্ছে কোন রকম ভোগান্তি ছাড়াই নির্দিষ্ট যে সময় সেই সময় অনুযায়ী কিন্তু প্ল্যাটফর্ম ত্যাগ করছে সবগুলো ট্রেন। আমরা সকাল থেকে বেশ কয়েকটি ট্রেনে দেখতে পেয়েছি যেসব ট্রেনগুলো শিডিউল অনুযায়ী কিন্তু মূলত প্ল্যাটফর্ম ত্যাগ করেছে এবং সময়ের সাথে সাথে কিন্তু কমলাপুর যে রেলওয়ে রয়েছে সেই রেলওয়ে প্ল্যাটফর্মে স্টেশনে কিন্তু যাত্রীদের চাপ বেড়েছে এবং ভিড়ও বেড়েছে। এবং আমরা যদি একটু দেখাই প্রবেশ মুখগুলোতে কিন্তু যারা রয়েছেন রেলওয়ে কর্তৃপক্ষ তারা টিকিট চেকিং এর মাধ্যমে তারা মূলত তাদের ভিতরে প্রবেশ করাচ্ছেন। দর্শক, যুক্ত রয়েছে এই মুহূর্তে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। দেখতে পাচ্ছেন যে যারা রয়েছেন অর্থাৎ যারা রয়েছেন RNB সদস্যরা, তারা কিন্তু মাইকিং এর মাধ্যমে সকল যাত্রীদের অবগত করছেন যাতে টিকিট না কেটে ভিতরে প্রবেশ না করেন। এবং যদি শিডিউলের বিষয়ে বলতে হয়, যেহেতু ঈদ যাত্রার আজ চতুর্থ দিন চলছে এবং সকাল থেকে রাজধানীর কমলাপুর রেল স্টেশন থেকে বেশ কিছু ট্রেন ছেড়ে গিয়েছে দেশের বিভিন্ন জেলার উদ্দেশ্যে। সবগুলো ট্রেনে কিন্তু আমরা শিডিউল মেনে যেতে দেখেছি। এবং যদি একটু দেখাই আপনাদের যাত্রীদের যে চাপ সেটা কিন্তু অনেকটাই বেড়েছে এবং প্রবেশ মুখে কিন্তু প্রতিনিয়ত সেই চাপ বাড়ছে। জানিয়ে রাখি আরেকটি বিষয়, যাদের টিকিট রয়েছে তারাই মূলত ভিতরে প্রবেশ করতে পারছেন। এছাড়া কিন্তু যারা রয়েছেন, যারা রেলওয়ে কর্তৃপক্ষ রয়েছেন তারা কিন্তু তাদের ভিতরে প্রবেশ করতে দিচ্ছেন না।
রেলওয়ে কর্তৃপক্ষ আমাদের যেমনটি জানিয়েছেন, অর্থাৎ আজ সারাদিনে কমলাপুর যে স্টেশন, সেই স্টেশন থেকে মোট 68 জোড়া ট্রেন দেশের বিভিন্ন জেলার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং সকাল থেকে যেসব ট্রেন ছেড়ে গিয়েছে সবগুলো ট্রেনে কিন্তু শিডিউল মেনে ছেড়ে গিয়েছে কমলাপুর স্টেশন থেকে এবং সময়ের সাথে সাথে কিন্তু যাত্রীদের চাপ বাড়তে শুরু করেছে কমলাপুর স্টেশনে। এবং যেহেতু ঈদও ঘনিয়ে আসছে, পরিবার প্রিয়জনদের সাথে ঈদের যে আনন্দ, সেই ঈদ আনন্দ ভাগাভাগি করার জন্য বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এরই মধ্যে রাজধানী ছাড়তে শুরু করেছে এবং নাড়ির টানে বাড়ি বাড়ি ফেরার যে তাড়া, সেটি তারা অনেকটাই অনুধাবন করে মূলত রাজধানী ছাড়তে শুরু করেছেন। যেহেতু একদিন বাদে কিন্তু কোরবানির ঈদ, অর্থাৎ মুসলমানদের যে ধর্মীয় উৎসবের মধ্যে অন্যতম একটি হচ্ছে ঈদুল আজহা, সেদিক বিবেচনা করে কিন্তু অনেকে এরই মধ্যে রাজধানী ছেড়েছেন এবং আজও ছাড়ছেন। এবং যদি একটি বিষয় বলতে হয়, টানা চতুর্থ দিনে যে ঈদ যাত্রা, সেই ঈদ যাত্রায় কিন্তু যারা মূলত টিকিট কেটে মূলত যারা ভিতরে প্রবেশ করেছেন তারা অনেকটাই স্বস্তি নিয়ে ভোগান্তি ছাড়াই নিজ নিজ গন্তব্যে তারা যাচ্ছেন। এবং আমরা সকাল থেকে কমলাপুরের যে চিত্র আমরা এমনটি দেখেছি এবং বেশ কিছু ট্রেন শিডিউল মেনে কিন্তু কমলাপুর ত্যাগ করেছে, আমরা সেই খবর আপনাদের জানিয়েছি। দর্শক, দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু খুব ভিড় রয়েছে রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশনে।